বাড়িতে প্রবেশ করা মাত্রই সোনালি হনহনিয়ে নিজের ঘরে গিয়ে ভিতর থেকে ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। পিহুর ভীষণ ক্লান্ত লাগছে, শারীরিক মানসিক দুইভাবেই। পিহু কলতলায় গিয়ে হাত মুখ ধুচ্ছিল। সোমা মেইন গেটটা বন্ধ করে পিহুর কাছে এসে দাঁড়াল। কোমরে এক হাত রেখেছে। তার চোখে মুখে রাগ ও বিরক্তি, হিংসার মিশ্রিত ছাপ স্পষ্ট। সোমা বললেন, ও বাড়ি ঢোকার সময় কি বলেছিলাম তোকে আমি? পিহু শীতল চোখে সোমার দিকে তাকিয়ে বলল, তোমাদের আশেপাশেও যেন না ঘেঁষি সেটা বলেছিলে। সোমা বিষ মেশানো কণ্ঠে বললেন, হ্যাঁ, আমাদের আশেপাশে ঘেঁষিসনি ঠিকই, কিন্তু সুযোগ পেতেই বড়লোক ক্ষমতাওয়ালা বেটার দিকে ঢলে পড়েছিস। লোভ সামলাতে পারিসনি তাই না? পিহু আহত চোখে তাকাল সোমার দিকে। চাপা রাগও কাজ করছে ওর ভিতর। পিহু বলল, এসব কি বলছ তুমি মা? সোমা গর্জে উঠা কণ্ঠে বললেন, এই চুপ! একটা শব্দ মুখ দিয়া বের করবি তো চুলার পাড় থেকে খুন্তি গরম করে এনে মুখের উপর বসিয়ে দিব একদম। পিহুর চোখে মুখে ভয়ের কোনো ছাপ স্পষ্ট হল না সোমার এমন হুমকিমূলক কথা শুনে। পিহু দি কণ্ঠে বলল, আমার আত্মসম্মান এতটা ঠুনকো নয় যে আমি কোনো পুরুষের দিকে নিজে থেকে ঝুঁকে পড়ব। এমপি সাহেবের সঙ্গে যা হয়েছিল তা পুরোটাই ভুল বোঝাবুঝি ছিল। প্রজেক্টরে তুমিও দেখেছিলে মা, ওই অসভ্য লোকটা আমার কোমরে হাত দিয়েছিল। আমি তো তাকে বলিনি আমাকে ছোঁয়ার জন্য। আর না এমপি সাহেবকে এমন অবস্থানে দাঁড়াতে বলেছিলাম যাতে ভুল বুঝে তার গালেই আমি থাপ্পড়টা বসাতে পারি। এমপি সাহেবকে আমি এটাও বলিনি আমাকে দেখে তার মুগ্ধ হতেই হবে। আর সবার সামনে আমাকে তার হবু স্ত্রী হিসেবে ঘোষণা না করলে আমি তার পদই ছিনিয়ে নিব। সবটাই তিনি নিজে থেকেই করেছিলেন। সোমা দাঁতে দাঁত পিষে বললেন, আমার মেয়েটা এখনও কোনো ভালো ছেলের নজরে পড়েনি, ওর আগেই তোর গতি এত ভালো জায়গায় হয়ে যাবে তা যে আমি চুপচাপ বসে দেখব না সেটা এখুনিই মাথায় ভালোভাবে ঢুকিয়ে নে। তোকে আমি কিছুইতেই এত সুখ হজম করে নিতে দিব না রে পিহু। এই বলে সোমাও স্থান ত্যাগ করলেন। পিহু ধীর পায়ে এগিয়ে বারান্দায় এসে বসল। দৃষ্টি ওর মাটির আঙিনার উপর স্থির হয়ে আছে। পিহুর দুচোখ মুহূর্তেই নোনাজলের পুকুরে পরিণত হয়ে উঠল। ওর মন যেন ওর মস্তিষ্ককে প্রশ্ন করল, কি দোষ পিহুর? কেন শুধু ওকেই এত ছোট নজরে দেখা হয়? পিহুর জীবনে যদি সত্যিই একটু ভালো থাকার মাধ্যম হিসেবে এমপি সাহেব এসে থাকেন তাহলে এ নিয়েই সোমা সোনালির মাঝে এত হিংসাত্মকতার সৃষ্টি কেন হতে হবে? কেন পিহুকেই বারবার কষ্ট সহ্য করতে হবে? ওর কি সুখ কুড়িয়ে একটু ভালো থাকার কোনো অধিকার নেই? কেবল যন্ত্রণারাই কি ওর সঙ্গী হওয়ার যোগ্যতা রাখে? কেন সুখ ওর সই হয় না? কেন যন্ত্রণারাই ওকে আষ্টেপৃষ্ঠে ধরে থাকে সর্বক্ষণ? পিহুর দুচোখ আর বাঁধ মানল না। টপটপ করে অশ্রুরা ঝরে পড়ল ওর কোলের উপর। পিহু সেদিকে পাত্তা দিল কই? অন্যদিকে ঢাকার উপকণ্ঠে জনবসতি থেকে অনেক দূরে একটা পুরনো গুদামের মতো জায়গা, যার রূপ নকশা বাহিরে থেকে একরকম মনে হলেও ভেতরে তা পুরোপুরি ভিন্ন। পুরো জায়গাটি হাই সিকিউরিটি বেষ্টিত। চারপাশে উঁচু প্রাচীর তোলা রয়েছে। প্রাচীরের উপরে আরও এক হাত উচ্চতার ইলেকট্রিক কাঁটাতারের ব্যবস্থা করা রয়েছে, যে অংশটুকু সর্বক্ষণ কারেন্ট হয়ে থাকে। মূল গেট পেরিয়ে ভিতরে ঢোকার জন্য মুখের ফেস রিকগনিশন স্ক্যানার লাগে, যেটা ছাড়া কেউই ভিতরে ঢুকতে পারবে না। গেট দিয়ে ঢোকার পরেই সেখানে দাঁড়ানো গার্ডসদের হাতে অত্যাধুনিক অস্ত্রের পাশাপাশি স্নাইপার পর্যন্ত দেখা যাচ্ছে। চারদিক অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের আওয়াজ থাকে সর্বক্ষণ। এই জায়গাটির একদম ভিতর পর্যন্ত ঢুকতে হলে তিনটা চেকপয়েন্ট পার হতে হয়। প্রথম ধাপকে বলা হয় গাড়ি স্ক্যানার, দ্বিতীয় ধাপকে বায়োমেট্রিক স্ক্যানার, আর শেষ ধাপকে বলা হয় কনফার্মেশন কোড ডায়াল। এই তিন ধাপ পেরিয়ে ভেতরে ঢুকলেই লম্বা হালকা আলো অন্ধকার করিডোর থাকবে, যেই করিডোরের দেওয়ালে লাল আলো টিমটিম করে জ্বলা নেভা করে সর্বক্ষণ। ভেতরের দেওয়ালগুলো সাউন্ডপ্রুফ হওয়ায় বাহির পর্যন্ত কোনো শব্দ পৌঁছাতে পারে না। নিচেতলায় বিশাল হল রুম রয়েছে, যেখানে সারফারাজের সব গার্ডসরা ট্রেনিং করে। মার্শাল আর্ট, অস্ত্র চালনা সব ধরনেরই ট্রেনিং হয়। দোতলায় একটা বিলাসবহুল অফিস আছে। সারফারাজ ওর সিক্রেট কাজগুলো এখানে বসেই সম্পন্ন করে। রুমটির ভিতরে বড় আকারে একটা টেবিল আছে, রয়েছে নরম গদি বিশিষ্ট কয়েকটা চেয়ার। দেওয়ালে সারফারাজের নিজের একটা বিশাল সাইজের ছবি বাঁধানো অবস্থায় টাঙানো রয়েছে। এছাড়াও পাশেই একটা শেলফ ভর্তি বিভিন্ন ফাইল রাখা রয়েছে। সেই ফাইলগুলোর ভিতরে কি আছে তা কেবল সারফারাজ আর ওর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আহাদ জানে। এছাড়াও একটা বিশেষ টর্চার রুমও আছে এখানে, যা সম্পূর্ণই লোহা দ্বারা তৈরি। রুমের ভিতর লোহার শিকল ঝুলছে, যার হুক ছাদের সাথে লাগানো। এই রুম জুড়েও আলো খুব অল্প। কেবল যেই চেয়ারে বন্দিকে বসানো হয় তার মাথার উপর জ্বলে, যা চারপাশ মিলিয়ে হাত দেড়েক জায়গা ভালোভাবে আলোকিত করতে পারে। সারফারাজের গার্ডসরা রায়হানকে বিয়ে বাড়ি থেকে উঠিয়ে থানায় না দিয়ে এখানে নিয়ে এসেছে। লোকসম্মুখে সারফারাজ রায়হানকে পুলিশের হাতে তুলে দেওয়ার কথা বললেও ওর আসল হুকুম ছিল রায়হানকে নিজ আস্তানায় নিয়ে আসতে বলা। গার্ডসরা রায়হানের হাত পা লোহার শিকল দিয়ে বেঁধে টেনে নিয়ে আসছে টর্চার রুমের দিকে। রায়হানের চোখেও কাপড় বাঁধা রয়েছে। ভয়ে রায়হানের মুখ থেকে কেবল তাকে যেন ছেড়ে দেওয়া হয় সেই আকুতিমূলক শব্দগুলো বের হচ্ছে। টর্চার রুমের ভেতরে ঢোকার পর গার্ডসরা রায়হানকে লোহার চেয়ারে বসিয়ে দিয়ে খুব শক্তভাবে ওকে বেঁধে ফেলল। সারফারাজ দোতলায় ওর বিলাসবহুল সেই অফিস কক্ষের ভিতর চেয়ারে বসে সিসিটিভি স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। রায়হানের ভয়ে কাঁপতে থাকা মুখটা সারফারাজের সামনে জল জল করে ভাসছে। কিয়ৎক্ষণ পর সারফারাজ আহাদের সাথে অফিসকক্ষ থেকে বের হয়ে সোজা টর্চার কক্ষে প্রবেশ করল। সারফারাজ রায়হানের সম্মুখে এসে দাঁড়াল।
সারফারাজের থেকে খানিকটা পিছনে আহাদ দাঁড়িয়ে আছে। রুমের ভিতরে আরও চারজন গার্ডসের উপস্থিতি রয়েছে। চারজনের হাতেই রাইফেল ধরা। সারফারাজ আহাদকে ইশারা করতেই আহাদ এগিয়ে এসে রায়হানের চোখের উপরে থাকা পট্টিটা খুলে ফেলল। রায়হান নিজের চারপাশে একবার চোখ বুলাতেই ভয়ে মাত্রা ওর এবার আকাশ ছুঁই হয়ে দাঁড়াল। রায়হানের কলিজা কাঁপছে, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে পুরোপুরি। সারফারাজ রায়হানের দিকে কিছুটা ঝুঁকে গা হিম করা কণ্ঠে বলল, থানায় দিলে তো তুই জামিনে বের হয়ে আসতি খুব সহজেই, আবারও মাথাচাড়া দিয়ে উঠতি। কিন্তু তোকে নিখুঁতভাবে বোঝানো দরকার, মেয়েদের দিকে কুদৃষ্টি দিলে আর তাদের বাজেভাবে স্পর্শ করলে আসলে কি হয়। তাই তোকে এখানে আনা হয়েছে। রায়হান কাঁপান্বিত কণ্ঠে বললেন, আমায় জানে মারবেন না এমপি সাহেব, আল্লাহর দোহাই লাগে আপনাকে। সারফারাজ বাঁকা হেসে বলল, না না, জানে কেন মারতে যাব বোকা, এই একটু খাতিরাত্ন করব। আল্লাহর দেওয়া যেই সুন্দর হাত দুটোর অপব্যবহার করেছিস তুই, ব্যাস সেই হাত দুটো তোর শরীর থেকে চিরতরের জন্য আলাদা করে দিব। সারফারাজের মুখে এমন কলিজা কাঁপিয়ে তোলার মতো কথা শোনার পর রায়হানের ভয় এমন চূড়ান্ত রূপ নিল যে সে মুহূর্তের মধ্যেই নিজের ভিজিয়ে ফেলল। সারফারাজ বিরক্ত হয়ে নাক ছিটকে বলল, এসব কি আহাদ? সামান্য হাত কাটব বললাম, এতেই শালা প্যান্ট ভিজিয়ে ফেলল। This is not fair. Ahad কি বলবে কিছুই যেন বুঝে উঠতে পারছে না। সারফারাজ আবারও বলল, শুভকাজে কখনই দেরি করা উচিত না। ইলেকট্রিক কাটার মেশিনটা আনার ব্যবস্থা করো আহাদ। কোনো প্রশ্ন না করেই আহাদ দ্রুত চলে গেল মেশিনটা আনতে। এদিকে রায়হান অনুনয় বিনয়ের স্বরে চিৎকার করে বলছে, না না, আমাকে ছেড়ে দিন এমপি সাহেব, আমার হাত কাটবেন না প্লিজ। আমি আর কোনোদিন এমন ভুল করব না, আল্লাহর কসম, আর কোনোদিন করব না। কিন্তু সারফারাজ নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে। নিজের বাম কানে বাম হাতের কনিষ্ঠ আঙুল ঢুকিয়ে আলতোভাবে নাড়াতে শুরু করল সে, যেন রায়হানের চিৎকার তার কান অবধি পৌঁছাচ্ছে না। আহাদ মেশিনটা নিয়ে এসে সারফারাজের হাতে তুলে দিল। সারফারাজের ঠোঁটে তখনও ফুটে আছে সেই শীতল ভয়ঙ্কর বাঁকা হাসির রেখা। মেশিনটা চালু হতেই তার ঘূর্ণনের শব্দে ও সারফারাজকে ধীরে ধীরে নিজের দিকে অগ্রসর হতে দেখে লোহার শিকল দ্বারা বাঁধা অবস্থায় থাকা রায়হান প্রাণপণে ছটফট করছে ছুটার জন্য। কখনো ডানে কখনো বায়ে শরীর টেনে নেওয়ার ব্যর্থ চেষ্টা করছে সে, কিন্তু কোনোভাবেই নিজেকে ছাড়াতে না পেরে রায়হানের অবস্থা হয়ে উঠছে আরও বেহাল। মুহূর্তের মধ্যেই সারফারাজ রায়হানের ডান কাঁধের একটু নিচ থেকে হাতের বাকি অংশ কেটে ফেলল কাটার মেশিন দিয়ে। যন্ত্রটির দ্বারা রায়হানের মাংস ও হাড় চূর্ণ হওয়ার শব্দ টর্চার ঘর ছাড়িয়ে বাহির পর্যন্ত চলে গেল যেন। সাথে রায়হানের অসহনীয় যন্ত্রণায় আর্তনাদের শর্ত আছেই। সারফারাজ এবার রায়হানের বাম হাতটাও ঠিক একইভাবে কেটে ফেলল।
প্রচণ্ড রক্তক্ষরণে রায়হান সেন্সলেস হয়ে গেল। লাল রক্তে মুহূর্তেই ভিজে গিয়েছে সারফারাজের পরনে থাকা শুভ্র সাদা পাঞ্জাবিটা। তবু ওর চোখে বিন্দুমাত্র দয়ার ছাপ ফুটে উঠেনি। সারফারাজ মেশিনটা বন্ধ করে পাশেই মেঝের উপর ছুঁড়ে ফেলে দিয়ে আহাদকে উদ্দেশ্য করে বলল, এর ট্রিটমেন্ট করো ঠিকভাবে, বেঁচে থাকতে হবে একে। আর কেটে ফেলা দুই হাতের অংশ আমার পোষা কুকুরদের খেতে দিও। এই বলে সারফারাজ দ্রুত গতিতে চার রুম থেকে বের হয়ে গেল। আহাদ সারফারাজের বলা কথানুযায়ী কাজ শুরু করে দিল। ভোরবেলা আজানের সুরে পিহুর ঘুম ভাঙল। শোয়া থেকে উঠে বসে দুচোখ আলতো করে ডলে ঘুমের রেশ কাটানোর চেষ্টা করল পিহু। গতরাতে অনেক দেরি করে ঘুমিয়েছিল সে। একজন মানুষের সুস্থ থাকার জন্য অন্তত ৬ ঘণ্টা ঘুম প্রয়োজন। কিন্তু আজ পিহুর ঘুম পূর্ণ হয়নি, ফলে মাথাটা ভারী হয়ে আছে। শরীরটাও ক্লান্ত ক্লান্ত লাগছে ওর। বিছানা থেকে নেমে দাঁড়িয়ে হাঁটু ছুঁই ছুঁই চুলগুলো খোপা করে নিল পিহু। রাতে বিনুনি করার মতো শক্তি আর ছিল না ওর, তাই চুলগুলো ওভাবেই এলোমেলো অবস্থাতে রেখেই ঘুমিয়ে পড়েছিল সে। পাশবালিশের নিচ থেকে ওড়নাটা টেনে গায়ে জড়িয়ে ঘর থেকে বের হল পিহু। বারান্দায় আসতেই দেওয়ালে টাঙানো ঘড়িতে চোখ পড়লে পিহু দেখল সময় তখন ভোর ৪টা বেজে ৫০ মিনিট। দিনের সময়টা যেন দিক হয়ে গিয়েছে, তাই রাতটিও শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি। পিহুর গায়ে এখন একটি পুরনো থ্রি পিচ রয়েছে, যার রং চটে যাওয়ায় আকাশি না নীল তা বোঝা দেয়। এই জামাটি আগে সোনালি দীর্ঘদিন ধরে ব্যবহার করেছিল, তারপর পিহুকে দিয়েছে পরিধানের জন্য। আসলে পিহুর ঘরে যে কয়টা জামাকাপড় আছে সবই একসময় সোনালির ব্যবহৃত। ছোট থেকেই সেই পুরনো জামাগুলো পরিধান করে করেই দিন কাটিয়ে আসছে পিহু। কলতলা থেকে অজু করে ফজরের নামাজ আদায় করল পিহু। নামাজ শেষে নিজের রুম, বারান্দা আর আঙিনা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিল। সোমা আর সোনালি তখনও নিজেদের ঘরে গভীর ঘুমে। ওদের রুমের দরজা ভিতর থেকে বন্ধ। আসলে ওরা কেউই নিয়মিত নামাজ কালাম পড়ে না। সোমা সাধারণত সকাল ৮টার পর ঘুম থেকে উঠেন, আর সোনালি প্রায় ১১টার আগে ঘুম থেকে উঠে না। হাতের টুকটাক কাজ সেরে পিহু প্রতিদিনের মতো নাস্তা প্রস্তুত করতে রান্নার স্থানে গিয়ে বসল। সোমা আর সোনালি রোজ সকালে পরোটা, ডিমভাজি আর চা খায়, কিন্তু পিহুর ভাগে এসব কিছুই থাকে না। এমনিতেও তেলে ভাজা কোনো খাবার পিহুর পছন্দ নয় খুব একটা, সেটা অনেক আগে থেকেই। তাই প্রতিদিন সকালে পিহু কেবল একটাই সাদা রুটি খায়, সাথে গতরাতের কোনো বাসি তরকারি থাকলে সেটুকু নেয়। কিন্তু বেশিরভাগ সময় কেবল রুটিটাই খেতে হয় পিহুকে, কোনো তরকারি ছাড়াই। কারণ সোমা রাতেই আটার পরিমাণ মেপে রেখে দেন যেন বাড়তিভাবে পিহু নিতে না পারে।
ডিমও গুনে গুনে ফ্রিজ থেকে বের করে দেন কেবল তাদের দুজনের জন্য। এরপর ফ্রিজে তালা লাগিয়ে চাবিটা নিজের সাথে নিয়েই ঘুমাতে যান সোমা। বর্তমান কাজের মেয়ে কমলার ডাকে হুঁশ ফিরল পিহুর। এত সময় নিজের অতীতের মাঝে ডুবেছিল সে। কমলা বলল, আপামনি কি ভাই সাহেবের কথা ভাবতেছিলেন? পিহু বলল, কোনো ভাই সাহেবের কথা বলছেন আপনি? আরে আমাগো এমপি সাহেবে, যার হুমুকে আমি এখানে আসছি আপনার কাছে কাছে থাকতে। ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাই ওনার বিষয়ে ভাবার কোনো প্রশ্নই আসছে না। সম্পর্ক তো আছে আপামনি। এমপি সাহেব আমারে নিজে কইয়া দিছেন আপনি তার হবু বুলাগেন। আমি যেন আপনার যত্ন আত্মিতে কোনো ত্রুটি না রাখি। যদি ফাঁকি বাজি দেখাতে যাই তাইলে আমার গর্দান চইলা যাবে তার হাতে। পিহু নাক ছিটকে মিনমিনিয়ে বলল, এই বেহায়া অসভ্য লোকটা পারেন তো সারা দেশে মাইকিং করে বেড়াতে নিজের নির্লজ্জপনার। কমলা তা শুনতে না পেয়ে শুধাল, আপামনি কি কিছুই কইলেন? না, কিছু বলিনি, আপনি আপনার কাজ করুন। কমলা আইচ্ছা বলল প্রত্যুত্তরে শুধু। খান ভিলায় ড্রয়িং রুমে রাগান্বিত ভাব মুখশ্রীতে ফুটিয়ে পায়চারি করছেন জামাল খান। তার হাতের ডান পাশে সোফায় বসে হু হু কাঁদছে একজন ২২ বছরের আশেপাশে থাকা অতি আধুনিক পোশাকধারী মেয়ে। এই মেয়েটাই হল নিশা, যার কথা নির্ঝর তেজকে বলেছিল। অন্য পাশে সোফায় বসে একবার সেই মেয়েটির দিকে তো আরেকবার নিজের স্বামীর দিকে তাকাচ্ছেন তাহমিনা খান। তার পাশেই গম্ভীর মুখ নিয়ে হাতে থাকা লাঠির উপর ভর দিয়ে বসে আছেন জামালের বাবা মোস্তফা খান। কিছুটা দূরে দাঁড়িয়ে আছেন মোস্তফা খানে মেজ পুত্রবধূ শিউলি ও ছোট পুত্রবধূ আতুষী। সার্ভেন্টরা নিজ নিজ কাজে ব্যস্ত। শিউলি আতুষীর দিকে কিছুটা ঝুঁকে ফিসফিস করে বলল, ছোট, তোর কি সত্যিই মনে হয় তেজ এই মেয়ের সন্তানের বাবা হতে যাচ্ছে? আতুষী বলল, আরে না, কি যে বলো তুমি মেজ ভাবি, আমাদের তেজ কত ইনোসেন্ট। কোনোদিন একটা সিগারেট পর্যন্ত ছুঁয়ে দেখে না, প্যাকেটের গায়ে ধূপমান শরীরের জন্য ক্ষতিকর লেখা আছে জন্য। সেই ছেলে নেশা করে মাতাল হয়ে তলে তলে এত বড় একটা কাণ্ড ঘটাবে, এটা অবিশ্বাস্য বিষয়। আমার মনে হয় এই মেয়ে এখানে এসেছে এমন লজ্জাজনক দাবি করে টাকা হাতানোর জন্য। হুম, আমারও তো তাই মনে হচ্ছে। এখন তেজ আসলেই পুরো বিষয়টা খোলাসা হবে। ওদের কথোপকথন শেষ হতে না হতেই খান ভিলার মূল দরজা পেরিয়ে ভিতরে প্রবেশ করল তেজওয়ার ও নির্ঝর দুজনে একসাথেই। শিউলি তেজকে দেখা মাত্র বলল, ওই তো তেজ এসেছে। সকলের দৃষ্টি এবার গিয়ে পড়ল তেজের উপর। নিশা তেজের দিকে তাকাতেই ওর কান্না বন্ধ হয়ে গেল, মুখটাও অটোমেটিক হা হয়ে গিয়েছে। তেজের পরনে ঢোলাঢালা একটা ফুল হাতা শার্ট আর ঢোলা একটা প্যান্ট রয়েছে। চোখে মোটা ফ্রেমের বড় আকারের একটা চশমা রয়েছে।
চুলগুলো একপার্শ্বে সিধি উঠানো, তেল চিটচিটে অবস্থা। শার্টটার একদম গলা পর্যন্ত থাকা বাটনটাও দেওয়া। এ কোনো তেজকে দেখছে সে? নিশা যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তেজ ওর চোখে থাকা চশমাটা ঠেলে কিছুটা উপরে তুলে ওর বাবা জামালের সম্মুখে এসে দাঁড়িয়ে মাথা নোয়ানো অবস্থায় বলল, বাবা, আমাকে ক্ষমা করবেন, আমি আপনার কল ধরতে পারিনি। আমি গতকাল থেকে একটা গ্রামে ছোট ছোট বাচ্চাদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার কাজে ব্যস্ত ছিলাম। ফোনটা সেখানেই আমার জন্য থাকার ব্যবস্থা করা হয়েছিল, যেখানে সেখানে ব্যাগের ভিতর ভুলে রেখেছিলাম। তেজের থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে নির্ঝর মনে মনে বলল, মধ্যরাত পর্যন্ত পার্টি করে ওয়াইন খেয়ে খানিকক্ষণ পূর্ব পর্যন্ত নেশায় বিভোর হয়ে থাকা ব্যক্তিটি যে ইনি তা কি কেউ তাকে দেখে বলতে পারবে? তেজ ভাইয়ার বাড়ির সবার সামনে থাকা রূপ আর বাহিরে আমাদের সামনে থাকা রূপ এর মাঝে পার্থক্য বের করে দুজনকেই একজন ব্যক্তি বলে চিহ্নিত করা অসম্ভব একটি কাজের মধ্যে এইটা একটা। আতুষী হাসি মুখে দূর থেকেই ইশারায় তেজের নজর কাটিয়ে বলল, মাশাআল্লাহ, এমন নিষ্পাপ মাসুম ছেলেটার উপর ওই বজ্জাত মেয়েটা এত বড় একটা কেচ্ছার দাগ লাগাতে এসেছে। ইচ্ছে করছে ওর মাথার সবগুলো চুল টেনে ছিঁড়ে ফেলি। জামাল একবার নিশার দিকে তাকিয়ে পরক্ষণেই তেজের উপর দৃষ্টি স্থির করে গম্ভীর স্বরে বললেন, এই মেয়েকে চিনো তুমি? তেজওয়ার মাথা তুলে নিশার দিকে তাকাল। নিশার মুখ এখনও হা হয়ে আছে। তেজ নিশার উপর থেকে দৃষ্টি সরিয়ে বলল, এই হা করা আন্টিকে আমি এর আগে কখনো দেখিনি বাবা। কে উনি? নিশা সঙ্গে সঙ্গে নিজের মুখ বন্ধ করে চোখের আকৃতি ছোট করে মনে মনে বলল, অসভ্য ছেলে আমাকে আন্টি বলল। শিউলি আর আতুষী মুখ চেপে নিজের হাসি নিয়ন্ত্রণের চেষ্টা করছে।